নমস্কার বন্ধুরা, Bosonto bouri চ্যানেলের আমি অঞ্জনা। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে।
আজ সকালে আমাদের ব্যালকনি থেকে Manali র যে হোটেলটায় আমরা রয়েছি, হোটেল Manali কন্টিনেন্টাল, তো তার ব্যালকনি থেকে, চারতলার ব্যালকনি থেকে এই ছবি আমি দেখাচ্ছি, দৃশ্য সেখান থেকে দেখা যাচ্ছে। এখন সকালবেলা ভোরবেলার এই যে রোদটা এসে পড়েছে ওপরে স্নো বরফে ঢাকা পাহাড়গুলোতে, তার সেটা দেখে মনে হচ্ছে যেন একদম সোনা ঢেলে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখুন, আপনাদের দেখাতে পাচ্ছি আর আমি নিজেও দেখছি, খুব ভালো লাগছে আমার। আর নিচ দিয়ে বিয়াস নদী বয়ে চলেছে। বিয়াস নদী তো মানে সাংঘাতিক গর্জন এখানে, এত এই যে বয়ে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের আড়ালে এই যে পাহাড়ের ওপর থেকে নেমে আসছে বরফ গলা জল, তার এই আওয়াজ কি সাংঘাতিক আওয়াজ। আর ওই যে Manali শহরের কিছুটা কিছুটা দেখা যাচ্ছে Manali.
প্রচুর গাছপালার জন্য অনেক ধরনের পাখি ডাকছে ভোরবেলায়। এই যে আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন।
আমাদের হোটেলের রুম থেকে এই দৃশ্য আমরা দেখছি। কালকেও সারাদিন দেখেছি, কিন্তু এখন ভোরবেলার এই দৃশ্য পুরো একদম সোনা ঢেলে দেয়া পাহাড় চূড়াগুলোর মাথায়। কি সুন্দর লাগছে দেখতে। সবসময় মনে হয় যেন সারাদিন আর তাকিয়েই বসে থাকি, এত ভালো লাগছে। ওইদিকেই হচ্ছে রোটাং, রোটাংয়ের রাস্তাটা এই দিকটা সোজা যে দেখা যাচ্ছে ওই দিকটা হচ্ছে রোটাংয়ের রাস্তা।
দাঁড়ান, আপনাদের ওই পাশ থেকে দেখাচ্ছি, ওইদিকের প্যাসেজটা থেকে আরও অনেক সুন্দরভাবে ভিউটা দেখা যাবে। এটা হচ্ছে আমাদের রুম থেকে বেরিয়ে এদিকে আরও দুখানা ঘর আছে, ওটা হচ্ছে স্পেশাল ডিলাক্স ঘর। তার সামনে থেকে আমি আপনাদের দেখাচ্ছি। ঘরগুলো এখন ফাঁকা আছে। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বাহ!
যতটা পারছি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আর নিচে আপেল বাগান। আপেল গাছগুলোতে এখন প্রচুর পাতা এসেছে, পাতা ছোট ছোট ফুলও এসে গেছে, ফলও হয়তো এসেছে, বুঝতে পারছি না ঠিক। এখান থেকে এই পুরো আপেল বাগান। আর এদিক এখান থেকে আরেকটু দেখুন, এই সিনটা আরও সুন্দর। এই যে কত সুন্দর পৃথিবী, দেখেও শান্তি, দেখিয়েও শান্তি। অনেক জায়গা থেকেই দেখা যায় পুরো Manali শহরটাই পুরো এই Manali যে ছোট্ট জায়গাটা, খুব বড় জায়গা তো নয়, পুরোটাই হচ্ছে বরফের পাহাড়ে মোড়া চারিদিক দিয়ে। রাস্তা আস্তে আস্তে দেখছিলাম।
এই স্বর্গীয় দৃশ্য কোথায় পাবো হিমালয় ছাড়া?
আমাদের ঘর থেকে, হোটেলের বালকনি থেকে বিয়াস নদী, কি আওয়াজ, তোড়ে নামছে একদম। আর তার উপরেই হচ্ছে এই কি সুন্দর দৃশ্য দেখার মতো। Manali শহরটা ছোট্ট কিছুটা দেখা যাচ্ছে। আর এই যে বিয়াস নামছে, গাছে আড়াল হয়ে গেছে। আজ সকালে আমরা ব্রেকফাস্ট সেরে অটল টানেলের দিকে রওনা হয়েছি। হোটেল থেকে বেরিয়ে পড়েছি, নিজেদের গাড়ি নিয়েই যাচ্ছি। আর বাইরের সিনারিটা আপনাদের একটু দেখাই। এই যে তো দেখি কতটা যাওয়া যায়, কি কতটা পৌঁছানো যায়, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। পুরো রাস্তাটাই খুবই সুন্দর ভিউ, মানে দেখার মতো। এই যে দেখুন, নিচে বিয়াস নদী আর চারপাশে এই বিয়াসের রূপ দেখো। বর্ষা আসছে আবার, তখন আরো রূপ দেখা যাবে। এইসব জায়গা ভেঙে দিয়েছিল। আর উপরে পাহাড়ও দেখাচ্ছি।
এখানে বিভিন্ন ধরনের স্টল আছে যেগুলোতে স্নো অ্যাক্টিভিটির জন্য ড্রেস ভাড়া পাওয়া যায়। ওই যে সমস্ত নাম্বার দেয়া রয়েছে এগুলো হচ্ছে স্টলের নাম্বার। তো এই এখানে গাড়ির কাছে এসে এসে ডাকছে আর কি, যে আপনারা নিয়ে যান এখান থেকে পোশাক। তো আমরা ভাবলাম যে ওখান থেকে নেব না, আমরা একদম যেখানে স্নো পয়েন্ট পাবো সেখানে যদি দরকার লাগে তাহলে আমরা সেখান থেকে নেব।
আমরা সোলাং ভ্যালিতে পৌঁছে গেছি। সোলাং ভ্যালির এই যে দৃশ্যটা আপনাদেরকে স্টিল পিকচারে দেখাচ্ছি, এরপর ভিডিও দেব। সোলাং ভ্যালি এসে পৌঁছেছি এই একটু আগে। এখন তো বরফ নেই সোলাং ভ্যালিতে, স্নো অ্যাক্টিভিটি এখানে হচ্ছে না। এখন স্নো অ্যাক্টিভিটি হচ্ছে ওপরে, Atal Tunnel পার হয়ে তারপর স্নো অ্যাক্টিভিটি হবে। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, ছবি টবি তুললাম, একটু সানগ্লাসও কিনলাম। এই যে সানগ্লাস কিনেছি।
যেহেতু আমাদের পাওয়ার অনেক, সেই জন্য তার উপরে সানগ্লাসটা পরেছি।
এখানে বরফ থাকলে প্রচুর ভিড়ভাড় থাকে, আর ভ্যালিটাও খুব সুন্দর, দারুণ ভ্যালি। আর ওপরে বরফ চূড়া দেখা যাচ্ছে, বরফের পাহাড় দেখা যাচ্ছে উপরে। আমরা গাড়ি নিয়ে এসেছি দিল্লি থেকে, গুরগাঁও থেকে।
তো আপনাদের কীরকম লাগছে দয়া করে যদি একটু কমেন্টে লেখেন, তাহলে আমি বুঝবো যে আমি ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারছি কি না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
অটল টানেলের কাছে কাছে যাচ্ছি, তার আগের এই দৃশ্য।
অনেক দিন ধরেই আমাদের স্বপ্ন ছিল যে Manali তে ঘুরতে আসবো। সিমলা, মানালি, কুলু এইসব জায়গায় কোনোদিনও আসিনি। তো এবারে যেহেতু গুরগাঁওতে ছিলাম, সেখান থেকে আসতে আমাদের সুবিধা হয়েছে, আর নিজেদের গাড়ি নিয়ে। সিনিক বিউটি তো বলার মতো নয়, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর চারিদিকে।
আমি তো বলবো সবাইকেই ঘুরে বেড়াতে, কারণ মন মানসিকতা ভালো থাকে। কি অপূর্ব সুন্দর রাস্তা, আর তার সঙ্গে গাছগুলোও দারুণ লাগছে, নিচ থেকে উঠে এসছে, নিচে খাদ, আর ওপরের ওই যে বরফে পাহাড়গুলো তো ভারী সুন্দর লাগছে, একদম স্বর্গীয় দৃশ্য। এই দৃশ্য শুধু হিমালয়েই পাওয়া যায় এবং দারুণ সুন্দর, দারুণ সুন্দর, এর কোনো তুলনা হয় না।
সবসময় এখানে ল্যান্ডস্লাইড হতে থাকে আর সারাতেই থাকে। এই যে অটল টানেলের কাছে এসে গেছি আমরা।
সামনে অনেক গাড়ি আছে, তো আমাদের গাড়িটা এখানেই পার্ক করতে বলছি, কারণ ওপরের যা দৃশ্য দেখছি এত সুন্দর, সেগুলোকে আমরা ক্যামেরাবন্দি করব। এই সেই অটল টানেল, যেখানে আসার জন্য আমরা খুব উদ্গ্রীব হয়েছিলাম যে শেষ পর্যন্ত যেতে পারবো কি না বা টানেল বন্ধ থাকবে কি না। তো দেখছি না, প্রচুর গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে, সবাই যাবে, কিছু কিছু করে গাড়ি ছাড়ছে, সবাইকে একসঙ্গে ছাড়ে না। আর এই জায়গাটা হচ্ছে 10,171 ফিট ওপরে টানেল শুরু সেখান থেকে। তো আমরা অনেকটা ওপরে উঠে এসেছি Manali র থেকে, Manali র শহর থেকে, টাউন থেকে। তো দেখুন কি সুন্দর স্বর্গীয় দৃশ্য, আমার এত ভালো লাগছে যে কি বলবো, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি সারাদিন, দেখতেই থাকি, এত ভালো লাগছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়ি নিয়ে আমরা এই অটল টানেলের কাছে এসে দাঁড়িয়েছি। এটা একটা বিশাল বিরাট গর্বের ব্যাপার আমার কাছে বা আমাদের কাছে, দারুণ লাগছে আমার।
অটল টানেল আপনারা দেখতে পাচ্ছেন তো? এই যে অটল টানেল, 10,000 ফিট ওপরে উঠে এসেছি আমরা।
Manali ম্যালের থেকে Solang Valley 12.5 kilometre, আর Atal Tunnel হচ্ছে 28.5 কিলোমিটার বা 29 কিলোমিটার মতো ডিস্ট্যান্স। এই জায়গাটায় প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, কারণ যখন ছাড়বে তখনই গাড়ি এগোনো যাবে। কিছু কিছু গাড়ি চলে যাচ্ছে, ভেতরে ঢুকেছে, আবার কিছু গাড়ি ছাড়া হবে, তো সেই জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। এরপর আবার যখন বলবে যেতে তখন সবাইকে এগিয়ে যেতে হবে। তো জায়গাটাতে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, ভিডিও করছে। ভীষণ সুন্দর জায়গাটা, দেখার মতোই বটে।
পুলিশ থেকে বলছে যে তাড়াতাড়ি যান, সে গাড়ি নিয়ে ঢুকে যান, নাহলে এবারে বন্ধ করে দেওয়া হবে, আবার কিছুক্ষণ অনেকক্ষণ পরে ছাড়া হবে। তো আমরা এই ড্রাইভারটাকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় চলে গেছে কে জানে। ড্রাইভারকে পেয়ে গেলাম, পাওয়ার পরে গাড়ি রওনা দিল। তো সামনে আসছে অটল টানেলের গেটটা, তারপর টানেলটা শুরু হবে। এই যে গেটটা, অটল টানেলের গেট, এটা হচ্ছে সাউথ পোর্টাল, সাউথ পোর্টালের গেট। আর এই যে লাল গাড়িটা দেখলেন, এটা হচ্ছে ফায়ার ব্রিগেডের গাড়ি। এইটা সঙ্গে সঙ্গে যায় যখন ওই অয়েল ট্যাঙ্কারগুলো যায়, পেট্রোল বা ডিজেলের গাড়িগুলো যায়, তখন সঙ্গে সঙ্গে একটা করে ওই ফায়ার ব্রিগেড যায়। এই টানেলের ভেতর ঢুকে গেলাম আমরা, টানেলের ভেতর ঢুকলাম, অটল টানেলের ভেতর। ভেতরে ঢোকার পরে ভীষণ ঠান্ডা লাগছে, অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে।
অসম্ভব কনকনে হাওয়া দিচ্ছে।
টানেলের স্টার্টিংয়ে 40 কিলোমিটার করে স্পিড রাখতে হবে লেখা আছে, আর মিডলে গেলে, মাঝখানে গেলে 60 কিলোমিটার করে স্পিড রাখতে হবে।
টানেল।
এই হচ্ছে নিয়ম। আর শেষের দিকেও 40 কিলোমিটার করে স্পিড নিয়ে বেরোতে হবে। আর একটা নিয়ম হচ্ছে যে মাঝখানে গাড়ি থামাতে পারবে না, যেহেতু এটা অনেকটা ওপরে, অনেক অনেক হাইটে টানেলটা, সেই জন্য এখানে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট বা ধস নামে বা টানেল বন্ধ হয়ে যায়, তাহলে তার আউটলেট আছে অনেকগুলো, সেই দিক দিয়ে বার করে দেয়। সেই দিক দিয়ে বার করে দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে নিয়ে যাওয়ার, বার করে নিয়ে যাওয়ার রাস্তা আছে। আমরা খুব এক্সাইটেড, কারণ টানেলের শেষে গিয়ে কি দেখব বা ওই পারে গিয়ে কি দেখব, সেই জন্য খুব আমরা একটা উৎকণ্ঠা নিয়ে বসে আছি। আর টানেলটা তো বেশ লম্বা, চলেছে তো চলেছেই। এই টানেলটা আজ থেকে 3 বছর আগে শ্রী নরেন্দ্র মোদী, আমাদের যে প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করে গেছেন। বেশি দিন চালু হয়নি এটা। টানেলটা শেষ হলো, বাইরে বেরিয়ে এসেছি আমরা। টানেল শেষ করে আমরা বাইরে চলে এসেছি। এটা হচ্ছে নর্থ পোর্টাল।
কি সুন্দর দৃশ্য টানেল থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি। আপনারাও দেখুন, যারা অটল টানেলে এখনও আসেননি, এদিকটা এখনও আসেননি, তারা অবশ্যই আসবেন আর দেখার মতো সব কিছু। ওই নিচে চন্দ্রা নদী বয়ে যাচ্ছে, এই যে টানেল, টানেল থেকে বেরিয়ে আমরা ঘুরে যাচ্ছি রাস্তা দিয়ে। আর পেছনে দেখুন কত বড়।
Atal Tunnel পার হয়ে এদিকে চলে এসেছি আমরা শিশুর দিকে।
আমরা বেরিয়ে ঠিক করলাম যে Shishu হয়ে কেলংয়ের দিকে যাব আগে, তারপর দেখা যাক কতটা যেতে পারি। টানেলের ওপরে যে পর্বতশ্রেণী দেখা যাচ্ছে ওটা হলো পীর পাঞ্জাল পর্বতশ্রেণীর মধ্যেই পড়ছে, সেটা কেটেই টানেল তৈরি করা হয়েছে। প্রতিটা জায়গাই খুবই সুন্দর দেখার মতো।
স্নো এখনো অনেক বেশ ভালোই আছে, কালো কালো হয়ে গেছে ওগুলো, জমাট বাঁধা স্নো। ওই যে স্নো, বরফ।
আমাদের ড্রাইভারের কথা শুনুন, জিজ্ঞাসা করছে স্নো মানে কি, কোনো মানে হয়?
দেখো কি সুন্দর দৃশ্য, নিচে নদী, বরফ গলা জল, আর এদিকে স্নো।
इधर तो गाड़ियाँ नहीं, गाड़ियाँ तो उधर जा रही हैं सर।
यहाँ भी जा रहा है। নেই, এই যে এখানে গ্রিন ট্যাক্স নেয়।
টানেল পার হয়ে শিশুর দিকে আসতেই আমাদের এখানে দাঁড় করালো গ্রিন ট্যাক্স নেবে বলে। তো গ্রিন ট্যাক্স তো দিতেই হবে, 200 টাকা করে পার কার। তার সাথে এই জায়গাটার দৃশ্য দেখুন কি সুন্দর, ভারী সুন্দর জায়গাটা, সুন্দর তো বটেই। ট্যাক্সের রিসিপ্টটা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা করে লাইক করবেন, শেয়ার ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে করুন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করবেন কীরকম লাগলো সে তার জন্য একটা কমেন্ট চাই। এর পরের ব্লগে থাকবে কেলং পর্যন্ত কি কি দেখলাম আর তারপরে আমরা কোথায় গেলাম, সেই পুরো ভিডিওটা থাকবে। সবাই ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন।